তুমি বিন কারো কাছে আল্লাহ আমরা করি বরোদন, তুমি ছাড়া কে বুঝিবে মনের বেদন। আকাশের চন্দ্র সূর্য ঘুরে বারে বার, কবর দেশে গেছে যারা আসিবে না। ইলাহি ইলাহি রব্বানা, আমাদের আব্বা আম্মার কবরে আযাব দিও না, দাদা দাদির কবরে আযাব দিও না, নানা নানির কবরে আযাব দিও না। আদর করিয়া মানুষ আল্লাহ বানাইয়া কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া, কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া। তুমি যদি মাফ না করো বান্দারে, বল তুমি আমরা যাব কার কাছে। রব্বুল আলামিন, রাত্র গভীর হয়ে গেছে। আয় আল্লাহ, আলেম ওলামাদেরকে নিয়ে, হাজী সাহেবদেরকে নিয়ে, নিষ্পাপ শিশু বাচ্চা পর্দার অন্তরালের আমার মা বোনদেরকে নিয়ে হাত উঠাইলাম। গুনাহ করছি, অন্যায় করছি, তওবা করলাম, আর জীবনে কোনোদিন করব না। হায় আল্লাহ, মেহেরবানি করে দয়া করে আমাদের জীবনের গুনাহগুলোকে মাফ করিয়া দাও। আল্লাহ, আমাদের অনেকেরই বাবা নাই, মা নাই, দাদা নাই, দাদি নাই, ছেলে নাই, ভাই নাই, বোন নাই। তাদের কথা স্মরণ হলে বুক ফেটে চোখের পানি বের হয়। আরো কত পাড়া প্রতিবেশী কবরবাসী হয়ে আছে আল্লাহ। বিদেশে বিরাজ্যে কেউ জিন্দা থাকলে ফোন আলাপ করা যায়, খবর নেওয়া যায়। বাড়ির কাছে কবর, আমাদের নাই কোনো খবর।
আয় আল্লাহ, জানি না কার কবরের মধ্যে অন্ধ ফেরেশতারা গর্জ দিয়া পিটাইতেছে, জানি না কার কবরের মধ্যে 99টা সাপ দংশন করতেছে। আয় আল্লাহ, জানি না কার কবরের মাটি চাপ দিয়া ধরে রাখছে। আয় আল্লাহ, সকল মুমিন মুর্দাগানের পক্ষ থেকে মাফ চাই, আমাদের মুর্দাগানের কবরে আর আযাব দিও না। আয় আল্লাহ, বিশেষ করে এই ব্রাহ্মণবাড়িয়ার মাটির নিচে শুয়ে আছে ফখর বাঙ্গাল, মাটির নিচে শুয়ে আছে বড় হুজুর আমার প্রাণপ্রিয় উস্তাদ পীর কামেল আল্লামা রহমতুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি সহ কত আমার উস্তাদরাও সন্ধ্যা এবং শিলাউরের মাটিতে শুয়ে আছে, কত মহব্বতের মানুষ, তাদের সাথে তো 10-20 বছর হয়েছে আর দেখা হয় না। আয় আল্লাহ, সকল মুর্দাগানের দরজাকে বুলন্দ করে দাও। আয় আল্লাহ, এলাকার মাটির নিচে সকল মুমিন মুমিনাতকে মাফ করে দাও। বিশেষ করে আমার প্রিয় বন্ধুবর মাওলানা নিয়াজুল করিম ভাইয়ের বাবাও নাই, ছোট ভাই নাকি মারা গেছে। আল্লাহ, আয় আল্লাহ, তুমি তো জানো কোন অবস্থায় আছে, এই সদকায়ে জারিয়ার হাদিয়া তাদের রুহে পৌঁছাইয়া দিও। আয় আল্লাহ, এই গ্রামের সকল মুর্দাগানের রুহে সদকায়ে জারিয়ার হাদিয়া পৌঁছাইয়া দাও। সারা বিশ্বের মুসলমানদেরকে তুমি হেফাজত করো, বিশেষ করে ফিলিস্তিনের মুসলমানদেরকে গায়েবী সাহায্য করো। বাংলাদেশটাকে তুমি ষড়যন্ত্র মুক্ত বাংলাদেশ বানাও, শান্তির বাংলাদেশ বানাও, ইসলামের বাংলাদেশ বানাও, ইসলামকে তুমি বিজয় করে দাও আল্লাহ। আয় আল্লাহ, আমরা তো গুনাহগার, তোমার হাবিবের প্রেমিক দাবি করি, কিন্তু তোমার হাবিবকে আসলে সন্তুষ্ট করার আমল করতে পারি না। আয় আল্লাহ, যে আমল করলে তুমি খুশি হইবা, তোমার মদিনাওয়ালা নবী খুশি হইবে, সেই আমলগুলো বুঝে বুঝে করার তৌফিক দান করো। আমরা যারা বিভ্রান্তির মধ্যে আছি, আয় আল্লাহ, মুক্তির ব্যবস্থা করে দাও। পথভ্রষ্টতার মধ্যে আছে, সঠিক পথের দিশা দিয়ে দাও। আয় আল্লাহ, এই সিরাতুন নবী সম্মেলনকে কবুল করে নাও। যারা টাকা দিয়া, পয়সা দিয়া, পরামর্শ দিয়া মাহফিলে হাজির হইয়া সাহায্য করেছে, সুন্দর করেছে, সাফল্যমণ্ডিত করেছে, কঠিন হাসরের ময়দানে তোমার হাবিবের হাউজে কাউসারের পানি নসিব করে দিও। আয় আল্লাহ, এই বিরামপুরের বাইতুল করিম মাদ্রাসা দিন বদিন উন্নতি নসিব করে দাও। যারা যেইভাবে সাহায্য করেছেন সকলের সাহায্যগুলিকে কবুল করো।
মক্কা মদিনা বারবার যাওয়ার সকলকে তৌফিক দান করো। আয় আল্লাহ, অনেক রোগী আছে দোয়া চাইছে, সকল রোগীদেরকে শিফা দান করে দাও। প্রত্যেকের ঘরের অশান্তি দূর করে দাও, আমাদের যত অভাব আছে দূর করে দাও। আয় আল্লাহ, আমাদের সন্তানদেরকে দিনদার সন্তান বানাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মউতের নিদানে আমাদের এই জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।